তিনটে আলাদা করা হবে, তিনটে আলাদা, তিনটে আলাদা আলাদা, তিনটে আমরা আলাদা।
কত রেজিস্ট্রেশন হয়েছে? হ্যাঁ, ও এটা খাদ্য সাথী।
এবং তা লিপিবদ্ধ করব।
বলছি, আজকের এই পাড়ায় সমাধান কর্মসূচিটা নিয়ে কি বলবেন?
মাননীয় সভাপতি এখানে মাননীয় অজিতবাবুকে করা হয়েছে, আপনারা সমর্থন করেছেন, ওনার সম্মতিতেই আমরা কিন্তু প্রোগ্রামটা শুরু করছি।
এটা তো আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তার মন্ত্রিসভার সব সদস্যকে দায়িত্ব ভাগ করে দিয়েছেন। বিভিন্ন জেলায় বা জেলার একটা অংশে আমাদের সবাইকে যেতে হবে, গিয়ে সেখানে কিভাবে কাজ হচ্ছে, কি দাবি মানুষ করছেন, কতগুলো বুথে আমরা এখন পর্যন্ত এটা করতে পেরেছি, কতগুলো বুথ বাকি আছে, কিভাবে সেগুলো শেষ করা হবে, কীরকম দাবি উঠে আসছে,
আপনাদের সবাই কি লিখিত নিয়ে এসছেন বলবেন? লিখিত নিয়ে এসছেন, ঠিক আছে, তাহলে আপনারা এক এক করে জমা দিন, আমরা এটা নেব, এক এক করে জমা।
হ্যালো, আমাদের সবাইকার একশো ছিয়াত্তর নম্বর বুথে যে যে কাজের প্ল্যানিংগুলো আমাদের পাড়া আমাদের সমাধান, এটা এখানেই একশো ছিয়াত্তর, এখানে আপনারা
এইসব পর্যালোচনা করে মাননীয় মুখ্যমন্ত্রীকে রিপোর্ট দেওয়া আমাদের কাজ। আমরা সেই কাজগুলো করা শুরু করেছি সারা রাজ্য জুড়ে।
দাদা, যে জায়গায় যে জায়গায় মুখ্যমন্ত্রী একটা সুদূর প্রসারী চিন্তা ভাবনা, সেখানে দেখা যাচ্ছে যে আগেই দশ পনেরো দিন আগেই একটা দলীয়ভাবে এবং পঞ্চায়েত সদস্যরা বসে একটা আলোচনা করে সিদ্ধান্ত নিয়ে নিচ্ছেন এই প্রজেক্টগুলো ওখানে যেন জমা দেওয়া হয়।
থাকবেন। বাকি আমাদের বিজয়রাম চক একশো তিয়াত্তর নম্বর বুথ, আপনারা পাশের ঘরে চলে যাবেন। জাস্ট ঘোষণা করে দিচ্ছি, আপনারা পাশের রুমে চলে যান। বিজয়রাম চক একশো তিয়াত্তর নম্বর বুথ, পাশের রুম।
না না, এইরকম একটা তো বলেই দেওয়া হয়েছে যে এইটার মধ্যে কি কি হতে পারে, যেমন রাস্তা হতে পারে, ড্রেন হতে পারে, এখানে আইসিডিএস এর যে ইয়েগুলো রয়েছে, কেন্দ্রগুলো রয়েছে, সেগুলোকে রিপেয়ারিংয়ের জন্য অর্থ বরাদ্দ হতে পারে।
সেক্ষেত্রে মুখ্যমন্ত্রীর হুম একদম
কোথাও একেবারে অন্ধকার রয়েছে গ্রামের মধ্যে, সেখানে একটা পথবাতি বা সোলার লাইটের বন্দোবস্ত করা হতে পারে। ছোটোখাটো ইয়ে যেগুলো সমস্যা পাড়ার ভেতর রয়েছে, পাড়ার মানুষ সেই সমস্যাগুলোকে রোজ তাদের মানে দৈনন্দিন জীবনে সেগুলোকে, সেই কষ্টটাকে তাদেরকে মুখোমুখি হতে হয়, সেই জায়গাটায় তারাই ঠিক করবেন যে কি হয়। আর তাহলে পঞ্চায়েতরা যদি করবেন, বা যে আমি তো বললাম আমার বক্তব্যের মধ্যে পঞ্চায়েত সমিতি বা জেলা পরিষদ যদি করবেন, তাহলে তো তার মধ্য দিয়ে এই কাজটা হতে পারতো।
সেক্ষেত্রে হয়ে যাচ্ছে,
এটাকে একেবারে নিচু তলার থেকে দাবিটা উঠে আসবে, তার মধ্যে দিয়েই সেটা সমাধান হবে।
কিন্তু সিদ্ধান্তটা আগেই হয়ে যাচ্ছে, জাস্ট জমা দিচ্ছে।
না না, সিদ্ধান্ত এবার যদি আমি গ্রামের কোনো একটা পঞ্চায়েত, সেই পঞ্চায়েত প্রত্যেক দিন মানুষের সাথে মিশে, মানুষের সাথে ঘুরে যদি তিনি ওই এলাকার সমস্যার কথাগুলো জানেন যে ওখানে দশটা বারোটা সমস্যা আছে, কিন্তু দশটা বারোটা তো আমি করতে পারছি না, তিনি সেখানকার সাধারণ।